নমস্কার, রাধে রাধে। আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের এই গোপালপুর দুর্গাপুর হাটতলায় যে 9 দিন ধরে নবরাত্রি চলছিল, আজ তার মহাপ্রভুর বাহান্ন ভোগ। সে মনের ইচ্ছা হলো প্রভুকে একটু মালপোয়া লুচি বানিয়ে প্রভুর সেবায় দেব, সবই তার ইচ্ছাই। তাই আমার সখীরা সব এসেছে, আমাকে সহযোগিতা করছে। আমাকে খুব ওরা সহযোগিতা করে। মহাপ্রভু আমার শাক শুক্তো ভাজা এগুলো খুব পছন্দ করে, তাই মহাপ্রভু যেগুলো পছন্দ করে সেগুলোই সব তৈরি করা হচ্ছে। আমার সখীরা সবাই এসেছে আমাকে সহযোগিতা করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গোবিন্দের ভোগ এবার গোবিন্দকে সেবা দেওয়ার মধ্যে বড় আনন্দ আছে। তাই আমার গোপাল এখন সব সাজাচ্ছে, কারণ আমরা এখন এই পরশা সাজিয়ে নিয়ে এখন আমরা মন্দিরের দিকে যাব। কারণ আমাদের এখানে ধুলোট হয়ে যাওয়ার পরে রাত্রি 9টার পরে এখানে বাহান্ন ভোগের পুজো হয়, যেটা মহাপ্রভুর ভোগ আরতি বলা হয়। সেটা আমাদের এখানে দুর্গাপুর গোপালপুর হাটতলায় এখানে রাত্রে মহাপ্রভুর ভোগ হয়। তাই সেই কারণে আমরা এখন মহাপ্রভু ভোগ দেওয়ার জন্য ঘর থেকে বেরোচ্ছি পরশা সাজিয়ে। আমাদের বাড়ি থেকে মন্দির খুব কাছে, 5 মিনিটের পথ। তা সেখানেই আমরা এখন সবাই মিলে যাচ্ছি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার মহাপ্রভুকে দর্শন করুন। আর এরপর আরতি আছে, মহাপ্রভু ভোগ আছে। আপনারা জয় জয় শ্রী রাধে, রাধারানীর নাম করুন। আমরা এখন আমার সখীদেরকে নিয়ে আমি এখন মন্দিরে যাচ্ছি। মন্দিরে এসে পৌঁছে গেছি। গোপাল কাঁঠাল ভাঙছে, কারণ প্রভু খুব কাঁঠাল সেবা করতে খুব ভালোবাসে, কিন্তু কাঁঠালটা ঠিক মতন পাকেনি, তাই খুব কষ্ট হচ্ছে ছাড়াতে। আমরা সবাই এখানে মন্দিরে এসেছি, কারণ মন্দিরে এখানে মেলা, চারিদিকে মেলা, কিন্তু মেলাতে আমি যাওয়ার সময় পাইনি। তাই আমরা এখানে এসে সব সখীরা মিলে যেগুলো বাকি ফল বানানো আছে সেগুলো সব আমরা বানাচ্ছি। সবাই সবারই সহযোগিতা না হলে এই হরিনাম সংকীর্তন করা যায় না। তাই এখানে প্রভুর সেবার জন্য সব কিছু কিছু ভক্তরা আমরা এসেছি, সেই ভোজনারতি এগুলো দর্শন করব।
তাই আপনারাও আমার এই ভিডিওটা দেখতে থাকুন এবং প্রভুর কৃপা লাভ করুন। আমার গৌরহরি বড় কাঙালের ঠাকুর, তাই গৌরহরিকে ডাকলে গোবিন্দ সেবা হয়। তাই দেখুন মহাপ্রভুর বাহান্ন ভোগের আয়োজন প্রভুর সেবায় লাগবে বলে। তাই প্রভুর এখন আরতির মাধ্যমে এখানে ভোগ আরতি হয়। ভজপতিত উদাহরণও এটা আরতির মধ্যে দিয়ে এখানে হয়। আমাদের মুর্শিদাবাদে যেমন হরে কৃষ্ণ নামের মধ্যে অন্যভাবে আরতি হয়, তা যেভাবে যেখানে যেভাবেই হোক না কেন সবথেকে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ভক্তি। ভক্তির মাধ্যম দিয়ে গোবিন্দকে কৃপা লাভ করা যায়। তাই একমাত্র ভক্তি সম্বল। বিভিন্ন জায়গায় বিভিন্ন হরিনাম বিভিন্নভাবে হয়, সেগুলো বড় কথা নয়। সবথেকে বড় কথা হলে যে গোবিন্দকে সেবার মধ্যে দিয়ে আমরা কতটা গোবিন্দকে ভালোবাসতে পারবো, গোবিন্দের কৃপা লাভ করতে পারি, বা আমরা যুগলচরণ কীভাবে পাবো। এই যুগলচরণ পাওয়ার জন্য সাধু গুরুর ঋষি যোগীরা তপস্যা করছেন। তাই আমরাও ঘরে বসে যুগলচরণ সেবা করতে পারি, যদি আমরা সেইভাবে রাধা গোবিন্দের ভজনা করতে পারি, গুরুর আশ্রয় নিয়ে করতে পারি। একমাত্র গুরুর আশ্রয় ছাড়া যুগল চরণ লাভ করা যায় না। তাই আপনারা আরতির মধ্যে দিয়ে দেখুন, আমার এই দাদা খুব ভালো পুজো করেন, আরতি খুব ভালো করেন, ওনার বহু শিষ্য আছেন। আমাদের এই হরিনাম সংকীর্তন বিশ্রাম নেওয়ার পর আমাদের ভিতরে একটা যেন কিছু হারিয়ে গেছে এরকম মনে হয়। তাই আনন্দের মধ্যে থাকার মধ্যে যখন আমাদের এই প্রভু আমাদের এই যে 12 দিন কত আনন্দের মধ্যে ছিলাম, সেটা একটা আনন্দের মধ্যে দিয়ে যদি আবার প্রভু চলে যায়, যখন এই হরিনাম বন্ধ হয়ে যায়, বিশ্রাম হয়ে যায়, তখন একটা খুব কষ্ট হয়। সেটা প্রকৃত ভক্তের মধ্যেগুলো দেখা যায়, সেটা দেখতে পাচ্ছি।
প্রভুর আরতি হয়ে গেছে, এখন বাহান্ন ভোগ আপনারা দর্শন করুন। এই গোবিন্দের এই ভোগ দর্শনেও আমাদের মহাপুণ্য লাভ করা যায়, গোবিন্দ কৃপা লাভ করা যায়। আর মহাপ্রভুর প্রসাদ তো অমৃত সময়। আর এই যে শ্রীমদ্ ভাগবত আমরা সবাই মাথায় নিচ্ছি, এটা বহুত আগে রাজারা, আমাদের এখানে গোপালপুরে রাধাবল্লভ মন্দির আছে রাজবাড়ি, সেখানে শ্রীমদ্ ভাগবত এখানে থাকে। এই শ্রীমদ্ ভাগবত আগে কাগজের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছিল, এটা সেই ভাগবত। এখন যেমন প্রেস থেকে সমস্ত ভাগবত বই পাওয়া যায়, এটা সেরকম নয়, এটা সে তালপাতার মধ্যে লিপিবদ্ধ করা এই ভাগবত। দর্শনের সাথে সাথেই আমাদের সমস্ত পাপ মোচন হয়ে যাবে। তাই আপনারা এই শ্রীমদ্ ভাগবত দর্শন করুন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং শ্রী পরমাত্মনে নমো,
হ্যালো, এই তোর বাবা তো বল দোকান বন্ধ করে দিয়েছে।
ওং পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণত্ব পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে।
তোর বাবাকে বলবি তোর জন্য 20 টাকা কাঁচা ছোলা ঘরে রেখে দিতে, নিয়ে যেতে আমি যাচ্ছি
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব।
কাঁচা ছোলা রেখে দিবি মনে করে। হ্যাঁ হ্যাঁ, ছোলা জানিস না কেমন হয়?
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই একমাত্র আমাদের এই হরিনাম আমাদের জীবনে একমাত্র সম্বল। এই হরিনামই আমাদের জীবন পরিবর্তন করতে পারে। এই হরিনাম আমাদের হিংসা।